আসন্ন লোকসভা নির্বাচনকে সামনে রেখে গ্রাম চলো অভিযান বিজেপির রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের। এদিন দক্ষিণ দিনাজপুর জেলার কুমারগঞ্জ ব্লকের সৌদপুর কেশবপুর গ্রামে গ্রাম চলো অভিযান চালিয়ে সাধারণ গ্রামবাসীদের সাথে কথা বলে গ্রামের মানুষদের সমস্যা ও তাদের প্রয়োজনীয়তা সম্পর্কে খোঁজ নেন তিনি। এছাড়াও নরেন্দ্র মোদীকে প্রধানমন্ত্রী হিসেবে কেন আবার আনা দরকার সে কথাও তুলে ধরেন। কি বলছেন বালুরঘাট সাংসদ তথা বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার, শুনুন।
দেখুন, আমরা গ্রাম চলো অভিযানে আমরা দক্ষিণ কেশবপুর কুমারগঞ্জ বিধানসভার অন্তর্গত সেই গ্রামে এসেছি। এই গ্রামে আমরা বেশ কিছু বাড়ি বাড়ি গেলাম। বাড়ি বাড়ি গিয়ে লোকের অভাব অভিযোগ শোনা, লোকের সাথে কথা বলা এবং তার সাথে সাথে নরেন্দ্র মোদীর যে কাজের হিসেব, যে নরেন্দ্র মোদী বিগত 10 বছরে কি কি কাজ করেছে, পশ্চিমবঙ্গে কি কি কাজ করেছে, সেই কাজের হিসেব আমরা মানুষের হাতে তুলে দিচ্ছি। মানুষ আমাদের সাথে আছে, নরেন্দ্র মোদীর সাথে আছে। আগামীবার অর্থাৎ 24 সালেও মাননীয় প্রধানমন্ত্রীকে তৃতীয়বারের জন্য প্রধানমন্ত্রী করবে আমাদের এই এলাকার মানুষ, এবং মানুষ তৈরি হয়ে আছে নরেন্দ্র মোদীকে ভোট দেওয়ার জন্য।
আজকে এই যে গাঁও চলো অভিযানের মাধ্যমে আপনি কেন্দ্র সরকারের প্রচার পাশাপাশি দেয়াল লেখনও করলেন, এটা কি আক্ষরিক করতে লোকসভা নির্বাচনের প্রচার চলছে?
না না, লোকসভা নির্বাচনে দেয়াল লিখন তো আমাদের বহু আগে থেকে শুরু হয়েছে। আজকে আমরা আবার করলাম। এরপরে প্রার্থী যে আমাদের যে পদ, প্রার্থীটা ফাঁকা রাখছি আমরা, কারণ প্রার্থী আমাদের আপনারা জানেন যতক্ষণ না আমাদের পার্লামেন্টারি বোর্ড যাকে বলে, সেই পার্লামেন্টারি বোর্ড বা সংসদীয় বোর্ড থেকে যতক্ষণ না পর্যন্ত পাশ হচ্ছে আমরা এমপির নাম, ক্যান্ডিডেটের নাম লিখি না। আমাদের দেয়াল লেখা শুরু হয়ে গেছে প্রার্থীর নাম বাদ দিয়ে। এরপর প্রার্থী ঘোষণা হয়ে গেলে পরে ওখানে প্রার্থীর নামও বসে যাবে। লোকসভা ভোটের জন্য আমরা তৈরি পুরো দমে।
দক্ষিণ দিনাজপুর থেকে দিলদার আলীর রিপোর্ট, Paschimbanga Sambad।
Wait. So this was your wedding look. Oh my god, Tammy, you look pretty.
Dhaka থেকে যখন আইছিলাম এ হগল আমার মা আমারে পরাইয়া দিছিল।
It's so authentic, Tammy. I will go for this look. But what about my goina?
সাদা রঙের রুমালটিতে গোলাপি রঙের কাজ, সব মিলিয়ে দারুণ হবে নতুন কনের সাজ। আমার গয়না আমার শ্রী ঢাকা, শ্রী ঢাকা জুয়েলার্স, আভিজাত্যের গয়না।